আজকে আমরা এই টু ডি ফ্লোর প্ল্যান থেকে থ্রি ডি করব। খুব সহজে আমরা কিন্তু থ্রি ডি কাজগুলো করতে পারি, একেবারে কঠিন কিছু না, একেবারে সহজ। সর্বপ্রথম প্রেস পুলে ক্লিক করবেন, এখানে দেখবেন যে প্রেস পুল লেখা আছে, অথবা কন্ট্রোল অল্টার ধরে কাজ করবেন, প্রেস পুলে ক্লিক করবেন। এখন এটার সেন্টারে ক্লিক করবেন, এই যে সেন্টার মাঝখানে ক্লিক করে এখন একটা ওয়ালের হাইট কত এটা তো আমরা জানি, আমরা দশ ফিট দিয়ে দিবেন। আর স্ল্যাব ছাড়া যদি চিন্তা করেন সাড়ে নয় ফিট, আমরা দশ ফিট দিয়ে করবো, সমস্যা নাই। যে দশ ফিট পাবে সে সাড়ে নয় ফিট পাবে। এখানে রিয়েলিস্টিকে ক্লিক করবেন, কালারটা আসবে। ওকে, এখন যদি এই ওয়ালটা তুলতে চাই জাস্ট প্রেস পুলে ক্লিক করব। কোথায় ক্লিক করব? প্রেস পুল। ওকে, মাঝখানে ক্লিক করবেন, ক্লিক করে টেন ফিট দিয়ে দিবেন। এখানে কঠিন কিছু না, একেবারে সহজ। ওয়ালগুলো তৈরি করা একেবারে সহজ। জাস্ট কি করব, এই অবজেক্টটা জুম করব, জুম করে এটা প্রেস পুলে ক্লিক করব, ক্লিক করে মাঝখানে এই ওয়ালের মাঝখানে টেন ফিট। একইভাবে যদি আমরা এই ওয়ালটা চিন্তা করি টেন ফিট। এখানে কঠিন কিছু না, একেবারে সহজ। একটু জুম করবেন, জুম করে কাজগুলো করবেন। আমরা যদি এই ওয়ালটা চিন্তা করি জাস্ট সেন্টার পয়েন্টে ক্লিক করেও জাস্ট এখানে আপার পয়েন্টে ক্লিক করব, হয়ে যাবে। ডিরেকশন যদি চেঞ্জ করতে চাই চেঞ্জ করতে পারবো, চারটা ডিরেকশন আছে, চারটা ডিরেকশন ধরে চেঞ্জ করব। ইজিতে একেবারে ইজিভাবে কাজগুলো করব। আবার প্রেস পুলে যাই, এটা সেন্টারে ক্লিক করে সেন্টারে ক্লিক করে জাস্ট ক্লিক। এক কথায় বোঝা গেল যে এক ক্লিকেই অলগুলো তুলতে পারবেন। এগুলো অল তোলার জন্য বেশি সময় দিতে হয় না, ঠিক আছে। জাস্ট সেন্টারে ক্লিক করবো, এই যে এটার মাঝখানে ক্লিক করবেন। ওকে, মাঝখানে ক্লিক করে আপার পয়েন্টে ক্লিক করবেন অথবা মেজারমেন্ট দিয়ে দিবেন, যেটা ভালো লাগে আপনাদের। এখন একটা ওয়াল তৈরি করতে দেখেন ঘন্টার পর ঘন্টা লাগে না, এটা সর্বোচ্চ দুই থেকে তিন মিনিটের কাজ। ওকে, আমরা আশা করি পারবো। এখন যদি আমরা এই ওয়ালটা তুলি এই ফ্লোর প্ল্যানের, মনে করেন আপনার এটা প্রবলেম, প্রেস পুলের প্রবলেম, কাজ করে না, তাহলে আপনি বক্স দিয়ে করেন। এখানে বক্স আছে, বক্সে ক্লিক করেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত, এটা নাইন ফিট সিক্স দিয়ে করবো, নাইন ফিট সিক্স, ওটা করছি টেন ফিট। একইভাবে এখানে বক্স দিয়ে করলাম নাইন ফিট সিক্স। ওকে, তবে চেষ্টা করবেন প্রেস পুলের সাহায্যে কাজ করার জন্য, প্রেস পুলে ক্লিক করবেন। যে সময় প্রেস পুলের প্রবলেম হবে তখন আপনি কি করবেন, বক্স দিয়ে করবেন। এক্সট্রুড দিয়ে কাজ করা যায়, অনেকভাবে কাজ করা যায়। জাস্ট জাস্ট ক্লিক, এইভাবে যদি ক্লিক করে অলগুলো তোলা যায়, আশা করি এটা বেশি সময় লাগার কথা না। এই যে এখানে যে একটু প্রবলেম হচ্ছে আমরা বক্স দিয়ে করি, প্রেস পুলে প্রবলেম হবে বক্স দিয়ে কাজ করবেন, সমস্যা নাই তো।
nine feet six. একইভাবে এই পয়েন্ট থেকে এই point nine feet six. Okay, আমরা যদি এখন প্রেস পুল দিয়ে কাজ করি, একটু দেখবেন প্রেস পুলে যে কোনো প্রবলেম হয় নাকি, জাস্ট হাইটে ক্লিক করবেন। যদি এরকমভাবে এক ক্লিকে কাজ করতে পারেন তাহলে আপনি বক্স দিয়ে কেন কাজ করবেন? বক্স দিয়ে তো কাজ করার কোনো প্রশ্ন নাই, ঠিক আছে? এক ক্লিকে যেহেতু কাজ করা যায়। ওকে, এভাবে চাইলে খুব সহজেই আপনি থ্রি ডি ওয়ালগুলো তৈরি করতে পারবেন। এখানে প্রবলেম হচ্ছে আমরা বক্স দিয়ে কাজ করি। ওকে, যেখানে প্রবলেম হবে সেখানে বক্স দিয়ে কাজ করবেন। এই পয়েন্ট থেকে জাস্ট ক্লিক। ওকে, একইভাবে এটাও বক্স দিয়ে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, যেখানে প্রেস পুলে প্রবলেম হবে সেখানে বক্স দিয়ে কাজ করবেন।